জন্ম করো যথাতথা, কর্ম করো ভালো, কোনো বাধাই বাধা নয় যদি তোমরা ঈশ্বর পথে চলো। নমস্কার, আমি Astrologer Barun। প্রতিদিনকার মতন আজকেও লাইভ অনুষ্ঠান নিয়ে সরাসরি চলে এসেছি তোমাদের সাথে কথা বলার জন্য। আশা করছি লাইভের যে ক্যাপশান দিয়েছি এটা দেখে কিন্তু তোমরা প্রত্যেকে বুঝতে পেরে গেছো আজকের লাইভের আলোচনার বিষয়বস্তু ঠিক কী নিয়ে হচ্ছে বা কী নিয়ে আলোচনা করছি। হ্যাঁ, সমস্ত রাশির দু হাজার চব্বিশ সালের আর্থিক যে রাশিফল হয় সেটা কিন্তু আমি বলেছি। বাকি ছিল চারটি রাশি, ধনু, মকর, কুম্ভ, মীন। এই চার রাশির চার রাশির বার্ষিক রাশিফল আজকে কিন্তু বলবো। বলার পর অবশ্যই কিন্তু তোমাদের ডেট অফ বার্থ নিয়ে যেটা আমি তোমাদের জন্মকুষ্ঠী গণনা করি সেইটা আজকেও করব। যারা যারা আমার থেকে কিছু জানতে চাইছো লাইভ শেয়ার করে তোমাদের জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান কমেন্ট করবে। প্রথমে বলবো ধনুরাশি। বলবো বছরের প্রথম দিকটা কিন্তু তোমাদের জন্য খুবই অনুকূল থাকবে এই দু হাজার চব্বিশে। পরের দিকটাই কিন্তু চ্যালেঞ্জ আসতে পারে ধনুরাশি জাতক বা জাতিকাদের বছরের শেষের দিকে। তবে আর্থিক সমস্যা কিন্তু এই বছরে তোমাদের দূর হবে। মে মাসের প্রথম দিকে ব্যয় বৃদ্ধি পেতে পারে, বুঝে শুনে তোমরা খরচা করবে। মে মাসের প্রথম দিকে ব্যয়ের দিকে কিন্তু নজর দিতে হবে, নাহলে কিন্তু অযথা ব্যয় হলে কিন্তু আয় ব্যয়ের মধ্যে কিন্তু তোমরা সামঞ্জস্য কিন্তু হারাবে। তবে এই ব্যয় কিন্তু নিয়ন্ত্রণ করা আবশ্যক আমি তোমাদের জন্য বলবো। আর আয় ব্যয়ের মধ্যে কিন্তু ভারসাম্য তোমাদেরই কিন্তু বজায় রাখতে হবে, নাহলে কিন্তু সমস্যায় পড়ে যাবে। পরবর্তী রাশি বলবো মকর রাশি। তোমাদের দু হাজার চব্বিশ সালে আর্থিক অবস্থান ঠিক কেমন থাকবে? চলতি বছরে বলবো ব্যয় তোমাদের চলতি বছরে মকর রাশি জাতক জাতিকাদের বলবো ব্যয় নিয়ন্ত্রণে থাকবে। জুনে পরিবারে মতভেদের কারণে কিন্তু অপ্রয়োজনীয় খরচা হবে, এটা থেকে কিন্তু তোমাদের সাবধানে থাকতে হবে। এই সময় কিন্তু পৈতৃক সম্পত্তি নিয়েও কিন্তু বিবাদ হতে পারে মকর রাশির জাতক জাতিকাদের জুন মাসে। তবে এক সময় ধীরে ধীরে কিন্তু আয় বৃদ্ধি পাবে আর আর্থিক অবস্থাও কিন্তু তোমাদের মজবুত হবে। যারা যারা লাইভে আমার থেকে কিছু জানতে চাইছো, লাইভ শেয়ার করে তোমাদের জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান কমেন্ট করো। পরবর্তী রাশি বলবো কুম্ভ রাশির জাতক জাতিকাদের কথা। এই রাশির জাতক জাতিকাদের আর্থিক পরিস্থিতি কিন্তু মজবুত হবে দু হাজার চব্বিশ সালে। সাহসিকতার সঙ্গে কিন্তু আর্থিক সিদ্ধান্ত নিতে হবে, অর্থাৎ যে যাই করছো না কেন অত্যন্ত সাহসিকতার সাথে কিন্তু তোমাদের সিদ্ধান্ত নেওয়া কিন্তু বিশেষ প্রয়োজন। তবে মার্চ মাস নাগাদ আর্থিক ভারসাম্য কিন্তু অভাব হতে পারে মার্চ মাসে। গুরুজন, বন্ধু, স্টক মার্কেট বিনিয়োগের থেকে আর্থিক সুবিধা কিন্তু তোমরা পাবে এই দু হাজার চব্বিশ সালে। কারা? কুম্ভ রাশির জাতক জাতিকারা।
পরবর্তী এবং শেষ রাশি আলোচনার মীন রাশি জাতক জাতিকারা যারা রয়েছে, বলবো ব্যয় বৃদ্ধি পেতে পারে এই দু হাজার চব্বিশ সালে কিন্তু তোমাদের জন্য ব্যয় বৃদ্ধি পেতে পারে। সারা বছর ধরে কোনো স্থায়ী ব্যয় কিন্তু থাকবেই, অর্থাৎ সারা বছর ধরে কোনো না কোনো প্রকার ব্যয় কিন্তু তোমাদের হতেই থাকবে। আর্থিক অবস্থার উন্নতির দিকে কিন্তু নজর দেওয়া বিশেষ প্রয়োজন। দু হাজার চব্বিশ সালে তোমাদের সঠিক সময় আর্থিক পরিচালনা ঠিকমতো যদি করতে পারো, সমস্যা কিন্তু অনেকটাই কেটে যাবে। বছরের মাঝামাঝি কিছু বিপত্তি আসতে পারে মীন রাশির জাতক জাতিকাদের। আর্থিক নিরাপত্তাহীনতার সম্মুখীন কিন্তু তোমরা হতে পারো। তো এই ছিল চার রাশি নিয়ে আজকে আমার বলা। এইবার কিন্তু কি করব, যারা লাইভ শেয়ার করে তোমাদের জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান কমেন্ট করবে, সেগুলো কিন্তু নিতে থাকবো এবার কিন্তু এবং কিন্তু পরপর কিন্তু বলতে থাকবো। তাহলে যারা যারা আমার থেকে কিছু জানতে চাইছো লাইভে, অবশ্যই লাইভ শেয়ার করে তোমাদের সঠিক জন্ম তারিখ, সঠিক জন্ম সময়, সঠিক জন্মস্থান কিন্তু কমেন্ট করতে থাকো, ঠিক আছে? আর যারা যারা আমার থেকে পার্সোনালি প্রেডিকশন নিতে চাইছো, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো অথবা সরাসরি কল করবে এই নাম্বারে আমাকে, seven eight double six nine three nine four two one. আবার বলছি নাম্বারটা seven eight double six nine three nine four two one. এই নাম্বারে আমাকে সরাসরি কল করতে পারো যারা পার্সোনালি প্রেডিকশন নিতে চাইছো। আর যারা যারা লাইফে কিছু জানতে চাইছো, তোমাদের সঠিক জন্ম তারিখ, সঠিক জন্ম সময়, সঠিক জন্মস্থান কিন্তু কমেন্ট করতে হবে অবশ্যই লাইভ শেয়ার করে, ঠিক আছে? অনেকে জন্ম তারিখ দিচ্ছ, জন্ম টাইম দিচ্ছ, জন্মস্থান দিচ্ছ না, এমন করলে হবে না। সব কিছু জানতে গেলে জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান তিনটেই কিন্তু আবশ্যক, ঠিক আছে? তিনটেই কিন্তু লাগবে। তাহলে যারা যারা কিছু আমার থেকে জানতে চাইছো, সঠিক জন্ম তারিখ, সঠিক জন্ম সময় এবং সঠিক জন্মস্থান কিন্তু কমেন্ট করতে হবে। তাপস সিনহা জন্ম তারিখ দিয়েছো, জন্ম সময় দিয়েছো, জন্মস্থানটা দেওনি। আচ্ছা, জিকো পাখিরা প্রোফাইল থেকে যে এসছে সব কিছু দিয়েছো, নেওয়া হচ্ছে, সাথে থাকো লাইভের। আর লাইভটা বলবো প্রত্যেকেই বেশি বেশি করে শেয়ার করো। যারা যারা দিচ্ছ লাইভের সাথে থাকো, প্রত্যেকেরটা নেওয়া হচ্ছে। আর যারা যারা কিছু জানতে চাইছো অবশ্যই কিন্তু লাইভ শেয়ার করে কিন্তু তোমাদের সঠিক জন্ম তারিখ, সঠিক জন্ম সময়, সঠিক জন্মস্থান, ডেট অফ বার্থ কিন্তু কমেন্ট করতে থাকো।
কারোটা নেওয়া হয়েছে?
কথা বলতে হবে।
যারা যারা কিছু জানতে চাইছো লাইফে আমার থেকে, দেখো অনেকে জন্ম তারিখ দিচ্ছ, জন্ম সময় এবং জন্মস্থান দিচ্ছ না, এমনটা করলে কিন্তু নিতে পারবো না, ঠিক আছে? যারা যারা আমার থেকে কিছু জানতে চাইছো, আবার বলছি লাইভ শেয়ার করে সঠিক জন্ম তারিখ, সঠিক জন্ম সময়, সঠিক জন্মস্থান তিনটেই কিন্তু কমেন্ট করতে হবে। আর যারা যারা পার্সোনালি প্রেডিকশন নিতে চাইছো, কারণ লাইভে কিন্তু সমস্ত কথা কিন্তু বলা সম্ভব হয় না, প্রত্যেকে কিন্তু আমি দুটো থেকে একটা করে কথা বলি, কারণ সমস্ত অনেক কিছু পার্সোনালি থাকে মানুষের জীবনে, সমস্ত কথা কিন্তু লাইভের সামনে তুলে ধরা উচিত না আমি মনে করি, কারণ লাইভে কিন্তু অনেক লোক দেখতে থাকে। তাই যারা যারা পার্সোনালি প্রেডিকশন নিতে চাইছো আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো nine zero double eight seven double five eight six seven এই নাম্বারে, অথবা কল করতে পারো সরাসরি seven eight double six nine three nine four two one এই নাম্বারে আমাকে। আমাদের কমেন্ট কিন্তু নেওয়া শুরু হয়েছে, যারা যারা কিন্তু কিছু জানতে চাইছো লাইভ চটাপট শেয়ার করে কী করতে হবে, ঝটাপট করে কিন্তু কমেন্ট করতে হবে।
জিকো পাখিরা।
জিকো পাখিরা যে প্রোফাইল থেকে এসছে, জিকো পাখিরা যে প্রোফাইল থেকে এসছে, তোমারটা নেওয়া হয়েছে আগে, শুনতে থাকো।
সাত পাঁচ বিরানব্বই।
সাত পাঁচ
বিরানব্বই।
জন্ম টাইম,
বারোটা তিরিশ পিএম হুগলি।
জিকো পাখিরা প্রোফাইল থেকে যে এসছে, শোনো, তোমার জন্ম রাশি হলো মিথুন রাশি, জন্ম লগ্ন কিন্তু হলো সিংহ লগ্ন, তোমার কিন্তু মিথুন রাশি সিংহ লগ্ন। অষ্টম গৃহে মঙ্গল বসে তুমি কিন্তু মাঙ্গলিক দোষযুক্ত আমি দেখতে পাচ্ছি। বিবাহের ক্ষেত্রে সমস্যা এবং নবম ভাবে কিন্তু রবি শুক্রতে এক ঘরে করলো কি দারিদ্র যোগ এবং একাদশ গৃহে কিন্তু চন্দ্রকেতুতে গ্রহণ যোগ করলো। অর্থনৈতিক দিকটা, আর্থিক জায়গাটা কিন্তু বারবার অনটনের মধ্যে পড়বে, এই জায়গাটাকে কিন্তু অবশ্যই ঠিকঠাক করতে হবে। এবং বলবো বিবাহিত জীবন বা দাম্পত্য জীবনে কিন্তু বারংবার কিন্তু সমস্যা আসতে থাকবে, এই জায়গাগুলোকে কিন্তু অবশ্যই ঠিকঠাক করে নিও। খুব ভালো থেকো, সুস্থ থাকো, জয় মা। পরবর্তী কি আছে?
টিনা দাশগুপ্ত।
হ্যাঁ, টিনা দাশগুপ্ত, শুনতে থাকো।
টিনা দাশগুপ্ত।
ডেট অফ বার্থ,
বলছি উনিশ দশ ছিয়ানব্বই।
হ্যাঁ,
উনিশ দশ ছিয়ানব্বই।
জন্ম টাইম,
পাঁচটা পঁয়ত্রিশ পিএম শিলিগুড়ি।
কি নাম এটা?
টিনা দাসগুপ্ত।
টিনা ধনপতি লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ যাই হোক, টিনা ধনপতি।
টিনা ধনপতি, টিনা ধনপতি, তোমার জন্মরাশি হলো ধনুরাশি, জন্মলগ্ন কিন্তু হলো মেষ লগ্ন, আমি এটা দেখতে পাচ্ছি। তুমি কিন্তু খুবই খারাপ সময়ের মধ্যে দিয়ে কাটিয়ে উঠেছো, এবার কিন্তু ভালো সময় এটা আমি দেখতে পাচ্ছি। বিবাহের পর কিন্তু তোমার জীবনে উন্নতি হবে। নবমভাবে কিন্তু বৃহস্পতি নিজের নিজের ঘরে বসে এবং চন্দ্রযুক্ত অর্থাৎ জীবযোগে কিন্তু তোমার জন্মগ্রহণ হয়েছে। বিবাহের পরেই কিন্তু তোমার উন্নতি। কিন্তু পঞ্চম পতি ফিফথ হাউসে লস লর্ড কিন্তু সেভেন্থ হাউসে বসে রয়েছে নিচস্থ হয়ে, বারবার যোগাযোগ কানেকশান।
ও, এটা টিনা দাসগুপ্তই, টিনা দাসগুপ্তই যেটা বলা হচ্ছে সেটা টিনা দাসগুপ্ত, টিনা দণ্ডপতিটা আলাদা।
হুম, ওইটা আলাদা, টিনা দাশগুপ্ত আলাদা দিয়েছে।
হ্যাঁ, এটা টিনা দাসগুপ্ত
আচ্ছা, টিনা দাশগুপ্তটা এটা আমি বলছি, টিনা ধনপতিটা নয়, টিনা ধনপতিটা আমি পরে আসছি। টিনা দাশগুপ্ত তোমারটাই বলছি, তোমার রাশি কিন্তু ধনুরাশি, মেষ লগ্ন। বিবাহের পর কিন্তু তোমার উন্নতিটা হবে, এটাই কিন্তু আমি জন্মছকে দেখতে পাচ্ছি। এবং যেটা বলবো, পঞ্চম পতি কিন্তু সপ্তম গৃহে বসে কিন্তু নিচস্থ হয়ে রয়েছে। যোগাযোগ কানেকশন এই জায়গাটা কিন্তু বড্ড ডিস্টার্ব আছে তোমার লাইফে, এই জায়গাটাকে ঠিকঠাক করে নিও। খুব ভালো থেকো, সুস্থ থেকো, জয় মা। পরবর্তী কে আছে?
বলছি তাপস সিনহা।
তাপস সিনহা, জন্ম তারিখ
সিনহা, চার পাঁচ চুরানব্বই, চার পাঁচ চুরানব্বই, চুরানব্বই,
হ্যাঁ উননব্বই, জন্ম টাইম
পাঁচ পি এম করণদিঘি,
কোথায়?
করণদিঘি।
এটা আবার কোথায়?
তা বলতে পারবো না,
তাহলে না, আমি তো বুঝতে পারছি না কোন জায়গা, কোন
দেখো
কি নাম এটা?
তাপস সিনহা।
করণ দিঘি। হুম, এসছে। তাপস সিনহা, শুনতে থাকো। তাপস সিনহা, তোমার জন্মরাশি কুম্ভ রাশি, জন্মলগ্ন কিন্তু হলো তুলা লগ্ন। লগ্নে কিন্তু বৃহস্পতি বসে রয়েছে, বৃহস্পতি কেন্দ্রস্থ খুব ভালো অবস্থায় রয়েছে। কিন্তু সমস্যা হলো সেকেন্ড হাউসে রাহু বসে রয়েছে নিচস্থ হয়ে। তুমি কিন্তু ঋণগ্রস্ত হয়ে হয়ে পড়তে পারো, তুমি কিন্তু অযথা ব্যয় করতে পারো, তুমি কিন্তু ধার দেনার মধ্যে পড়ে যেতে পারো। এইটাই কিন্তু আমি তোমার জন্মছক বিচার অনুযায়ী কিন্তু দেখতে পাচ্ছি। এবং বর্তমানে কিন্তু কুম্ভ রাশি তোমার সাড়ে সাতি তো চলছে, এবং বর্তমান সময় এই যে তোমার টাইমিংটা চলছে না, ফিফথ হাউসের লর্ড অর্থাৎ পঞ্চমপতি পঞ্চমে গেছে বর্তমানে, এই টাইমটা কিন্তু তোমার কিন্তু খুব একটা মানে সমস্যার মধ্যে দিয়েই চলছে, এইটাই কিন্তু আমি দেখতে পাচ্ছি। ওকে একটু নাও না, এইটাই কিন্তু আমি দেখতে পাচ্ছি। এই জায়গাটাকে কিন্তু ঠিকঠাক করতে হবে তোমার, ঠিক আছে? খুব ভালো থেকো, সুস্থ থেকো, জয় মা। পরবর্তী কি আছে?
টিনা দণ্ডপাত।
ধনপতি নাকি ওটা?
হ্যাঁ, দ্বন্দ্বপাতি।
আচ্ছা, ডেট অফ বার্থ
উনিশশো ছিয়ানব্বই।
উনিশ দশ ছিয়ানব্বই।
হ্যাঁ, পাঁচটা পঁয়ত্রিশ পিএম। ও, এটা ডবল লেখা হয়ে গেছে। পাঁচটা পঁয়ত্রিশ পিএম সিঙ্গুর, শিলিগুড়ি না সিঙ্গুর হবে।
আচ্ছা, উনিশ দশ
ছিয়ানব্বই, পাঁচটা পঁয়ত্রিশ পিএম সিঙ্গুর।
পাঁচটা পঁয়ত্রিশ পিএম
হুম।
সিঙ্গুর। আচ্ছা, ত্রিনা ধনপতি শুনতে থাকো। ত্রিনা ধনপতি, তোমার জন্মরাশি কিন্তু হলো ধনুরাশি, জন্মলগ্ন কিন্তু হলো মেষ লগ্ন। আচ্ছা, ওইটাই এসছে, একটু গন্ডগোল হয়ে গেছিলো যে কোনো কারণে। যে কথা বলবো, বিবাহিত জীবন কিন্তু তোমার সুখের, এইটাই আমি দেখতে পাচ্ছি। বৃহস্পতি নিজের ঘরে বসে রয়েছে নবম ভাবে এবং হলো নবমপতি নবম বসে এবং চন্দ্রযুক্ত জীবযোগে জন্মগ্রহণ করেছে, যা উন্নতি হবে কিন্তু বিবাহের পর তোমার, আমি এইটাই দেখতে পাচ্ছি। কিন্তু পঞ্চমপতি নিচস্থ হয়ে রয়েছে, আমি তখন বলেছিলাম। আর দ্বাদশে শনি কেতুতে কিন্তু সাধু সর্প দোষ করে রয়েছে, এই জায়গাটাকে কিন্তু ঠিকঠাক করে নিতে হবে। খুব ভালো থেকো। পরবর্তী কি আছে?
গোবিন্দশীল।
এইমাত্র কিন্তু ছটা শেয়ার হয়েছে, বেশি শেয়ার না হলে কিন্তু আমি লাইভ অনুষ্ঠান বন্ধ করে দেবো, বেশিক্ষণ কিন্তু টানবো না। বেশি বেশি করে তোমরা শেয়ার করো। গোবিন্দশীল, গোবিন্দশীল শুনতে থাকো।
হ্যাঁ,
ডেট অফ বার্থ
তিরিশ এগারো একানব্বই।
তিরিশ,
তেইশ।
তেইশে নভেম্বর একানব্বই,
সাতটা পিএম, উত্তর চব্বিশ পরগনা।
সাতটা,
সেভেন পিএম।
উত্তর চব্বিশ পরগনা।
হ্যাঁ।
নামটা আবার কি?
হুম, গোবিন্দশীল।
গোবিন্দশীল, শুনতে থাকো। গোবিন্দশীল, তোমার জন্মরাশি বৃষরাশি, জন্মলগ্ন কিন্তু হলো মিথুন লগ্ন। তোমাকে যেটা বলবো, তোমার কিন্তু লম্বা আয়ু, ফার্স্টেই এই কথাটা বলে নিই তোমাকে, লম্বা আয়ু রয়েছে। অষ্টম গৃহে কিন্তু শনি বসে রয়েছে, অষ্টমপতি অষ্টমে বসে, লগ্নে কেতু, সপ্তম গৃহে কিন্তু নিচস্থ রাহু। বিবাহিত জায়গা, দাম্পত্য জীবন কিন্তু সমস্যা আসবে এবং ফাইন্যান্সিয়াল দিক দিয়েও কিন্তু তুমি অর্থ সংকটের মধ্যে ভুগবে এবং নার্ভজনিত কোনো সমস্যায় কিন্তু তোমাকে বিশেষভাবে কিন্তু ভোগাতে পারে, বা হাড়জনিত সমস্যা, নার্ভজনিত সমস্যা, স্নায়ু পীড়া, ঠিক আছে? খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর বলবো এই যে সমস্যাগুলো রয়েছে ঠিকঠাক করে নিও। পরবর্তী কি আছে?
শান্তনু চক্রবর্তী।
শান্তনু চক্রবর্তী, শুনতে থাকো। ডেট অফ বার্থ
এক এগারো বিরানব্বই।
এক এগারো বিরানব্বই,
হ্যাঁ,
জন্ম টাইম
দুটো তিরিশ এম, দক্ষিণ চব্বিশ পরগনা।
দুটো তিরিশ।
হ্যাঁ,
গোবিন্দ কী নাম জানি এটা পড়ে গেলাম।
শান্তনু চক্রবর্তী।
হ্যাঁ, শান্তনু চক্রবর্তী, তোমার জন্মরাশি হলো ধনুরাশি, জন্মলগ্ন কিন্তু হলো কন্যা লগ্ন।
শান্তনু চক্রবর্তী।
তুমি কিন্তু ধনুরাশি কন্যা লগ্নে কিন্তু জাতক। বলবো লগ্নে বৃহস্পতি কেন্দ্রস্থ হয়ে রয়েছে, এটা কিন্তু খুব ভালো একটা যোগ। তৃতীয় রাহু বসে রয়েছে নিচস্থ, এবং নবমভাবে কিন্তু ভাগ্যভাবে কিন্তু কেতু নিচস্থ হয়ে রয়েছে। এই যে জায়গাটাকে ঠিকঠাক করে নিও। এবং থার্ড হাউসে রাহু শুক্র বসে কিন্তু একটা খারাপ দোষ সৃষ্টি করেছে। মহিলাগত দিক দিয়ে কিন্তু তোমাকে খুব সাবধানে থাকতে হবে, নাহলে কিন্তু জীবনে কিন্তু বারংবার সমস্যার মুখ পড়বে। পরবর্তী কি আছে?
প্রসেনজিৎ চৌধুরী।
প্রসেনজিৎ চৌধুরী, শুনতে থাকো। যারা যারা পার্সোনালি প্রেডিকশন নিতে চাইছো আমাকে কল করে নিও বা হোয়াটসঅ্যাপ করে নিও ফেসবুকে দেওয়া নাম্বারে। Prosenjit Chakraborty date of birth, Chowdhury date of birth,
Chakraborty Chowdhury. নয় তিন বিরানব্বই,
জন্ম টাইম।
বারোটা পঁয়তাল্লিশ এম, কলকাতা।
প্রসেনজিৎ চৌধুরী, প্রসেনজিৎ চৌধুরী লাইভের সাথে থাকো, শুনতে থাকো। প্রসেনজিৎ চৌধুরী, তোমার জন্মরাশি হলো মেষ রাশি, জন্মলগ্ন কিন্তু হলো ধনুলগ্ন। তুমি কিন্তু মেষ রাশি কিন্তু ধনুলগ্নের কিন্তু জাতক। দশম পতি ফোর্থ হাউসে কিন্তু নিচস্থ হয়ে গেছে বুধ, ঠিক আছে। কর্মের জায়গাটা কিন্তু বারংবার কিন্তু বিড়ম্বনার মধ্যে চলবে, এইটাই আমি দেখতে পাচ্ছি তোমার জন্মছক অনুযায়ী। এবং তোমার জন্মছকে একটা বৃহস্পতি ভগ্ন কিন্তু কাল সর্প দোষ রয়েছে, এই দোষটাকে খণ্ডন করে নিও, নাহলে কিন্তু জীবনের প্রতি পদে পদে কিন্তু বাধার মুখে পড়বে। খুব ভালো থেকো, সুস্থ থেকো, জয় মা। পরবর্তী কি আছে?
নিতাই কুণ্ডু।
হুম, নিতাই কুণ্ডু, নিতাই কুণ্ডু শুনতে থাকো।
নিতাই কুণ্ডু। এক তিন একানব্বই।
পয়লা মার্চ একানব্বই,
হ্যাঁ,
জন্ম টাইম।
দুটো পঞ্চান্ন এম, কামারহাটি।
নিতাই কুণ্ডু, তুমি সাথে থাকো, শুনতে থাকো। নিতাই কুণ্ডু, তোমার জন্মরাশি সিংহ রাশি, জন্মলগ্ন কিন্তু হলো ধনুলগ্ন। তুমি কিন্তু ধনু সিংহ রাশি ধনুলগ্নের কিন্তু জাতক। সেকেন্ড হাউসে রাহু বসে রয়েছে, শনি যুক্ত হয়ে অর্থের দিকে কিন্তু অর্থের জায়গায় কিন্তু বারংবার কিন্তু সংকটের মধ্যে পড়বে এবং চন্দ্র ভগ্ন কাল সর্পদোষ রয়েছে তোমার জীবনে, কিন্তু ঋণ হয়ে যাবে প্রচুর। এই জায়গাটা কিন্তু ঠিকঠাক করে নেওয়া কিন্তু তোমার অবশ্যই প্রয়োজন। দু হাজার সাতাশ সালের পর যেই সময়টা আসবে তোমার লাইফ, দু হাজার সাতাশ সালের পর সেপ্টেম্বরের তিন দু হাজার সাতাশ, এরপর থেকে কিন্তু তুমি কিন্তু ক্রমশ ঋণ হয়ে পড়বে, এটাই কিন্তু আমি দেখতে পাচ্ছি। তার আগে কিন্তু প্রতিকারগুলো অবশ্যই করিয়ে নিও, দেখো রক্ষা পেয়ে যাবে। ভালো থেকো, সুস্থ থেকো, জয় মা। পরবর্তী কি আছে?
প্রসেনজিৎ পাত্র,
প্রসেনজিৎ পাত্র। প্রসেনজিৎ পাত্র লাইভের সাথে থাকো, শুনতে থাকো। ডেট অফ বার্থ,
ছাব্বিশ পাঁচ ছিয়াশি,
জন্ম টাইম,
তিনটে পাঁচ এ কলকাতা।
আচ্ছা কি নাম জানি এটা?
প্রসেনজিৎ পাত্র।
প্রসেনজিৎ পাত্র, শুনতে থাকো। প্রসেনজিৎ পাত্র, তোমার রাশি হলো ধনু রাশি, জন্মলগ্ন কিন্তু হলো মেষ লগ্ন। তুমি কিন্তু ধনু রাশি মেষ লগ্নের কিন্তু জাতক। খারাপ সময়ের মধ্যে দিয়ে খুব গেছে তোমার দু হাজার কুড়ি সাল, একুশ সাল, এইগুলো বলবো। তবে কিন্তু অবশ্যই ভালো সময় কিন্তু তোমার শুরু হয়েছে, এটা আমি দেখতে পাচ্ছি। অনেকখানি কিন্তু রিলিফ পেয়েছো, শনির সাড়ে সাতি ছাড়লো, এই জায়গাটা কিন্তু অনেকখানি তুমি রিলিফ পেয়েছো। সাতাশে এপ্রিল দু হাজার চব্বিশ এরপর থেকে কিন্তু বলবো ভালো সময় আসছে জীবনে। এতদিন যা কষ্ট করে করেছো করেছো, এরপর থেকে কিন্তু ভালো সময় আসছে। তো যাই হোক, আজকে লাইভ বেশিক্ষণ টানবো না আমি, আর এইটুকুনি শেষ করবো। আবার আসবো আগামী দিন রাত ঠিক দশটা থেকে সাড়ে দশটার মধ্যে। তোমরা যারা যারা জানতে পেরে না দুঃখ করো না, আবার আগামী দিন কিন্তু বলবো তাদেরকে, ঠিক আছে? যাওয়ার আগে যে কথাটি আমি বলি, নিঃশ্বাসের বিশ্বাস নাই কবে রুদ্ধ হয়, তাই বাল্যবধি হরে কৃষ্ণ হরে রে হরি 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 বলো, সদা সাধু সঙ্গ করো, তোমাদের কৃষ্ণদাস এই মিনতি করে। দেখা হচ্ছে আগামী দিন কোনো লাইভ অনুষ্ঠান বা কোনো প্রোগ্রাম নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এবং যারা পার্সোনালি প্রেডিকশন নিতে চাইছো সরাসরি আমাকে কল করো বা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো, ঠিক আছে? হরে কৃষ্ণ, জয় মা।